রাজা ধনপতি, তুমি এখনো এই চন্দ্রা দেবীকে চিনতে পারোনি। আমি তোমার সন্তানদের লালন পালন করার জন্য আসিনি, আমি এসেছি তোমার এই সিংহাসনটাকে অধিকার করে ছিনিয়ে নিতে। তারপর তোমাকে আমি পথে নামিয়ে দেব। এই কে আছিস? আমার বন্ধুকে পাঠিয়ে দে।
বাবা, ওরে বাবা রে, ও বাবা, মা মা মা, ওরে বাবা রে, আর একটু দেরি হলে বাবা এ দম বন্ধ হয়ে চারবার আগে মরতাম রে বাবা।
কি হয়েছে বন্ধু?
হ্যাঁ,
তোমার খুব কষ্ট হয়েছে তাই না?
কষ্ট হয় না, না না, কষ্ট হবে কেন জানো? প্রেম করতে হলে এমন একটু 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 কষ্ট করতে হয় বাবা।
ঠিক বলেছ।
আরে তোমার দেওয়া এত কষ্ট যদি সহ্য করতে না পারি তাহলে হালায় আমি কেমন প্রেম করি? আর তোমাকেও তো পাওয়া যাবে না।
ওইসব কথা বলো না বন্ধু। তোমাকে যদি আমি এভাবে না নিয়ে আসতাম, সিন্ধুকে ভরে নিয়ে এসেছি, তা না হলে যে আমার এই জীবনটা ব্যর্থ হয়ে যেত। আমার এই ফুটন্ত যৌবন কে প্রাণ করত?
না রে বাবা না, আরে এত কষ্ট করে এই মধু পান করার চাইতে আরে ওই বাড়িতে গিয়ে আরে বিয়ে করে বউ নিয়ে মোজ করাটাই তো অনেক ভালো, তাই নাকি বলেন? তাহলে আমি যাই। হ্যাঁ,
না না, তুমি যেও না বন্ধু, তুমি যেও না, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
আমি হ্যাঁ
যাই কথা শুনিয়া পরাণ যায় উড়িয়া, তাই কথা শুনিয়া পরাণ যায় উড়িয়া, অন্তরে কত ব্যথা পায় রে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পায় বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। সাগর সেচিলাম মানিক তুলিলাম, যতনে বানাই গলার হার রে। সাগর সেচিলাম মানিক তুলিলাম, যতনে বানাই গলার হার রে। তোমাকে পাইয়া নাচিয়া গাইয়া, তোমাকে পাইয়া নাচিয়া গাহিয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
আহা
সাগর সেচিলাম নগর বাঁধিলাম, তোমাকে পাইবার আসে রে। সাগর সেচিলাম নগর বাঁধিলাম, তোমাকে পাইবার আসে রে। তোমাকে পাইয়া নাচিয়া গাহিয়া, তোমাকে পাইয়া নাচিয়া গাহিয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
আচ্ছা
বন্ধু
বন্ধু,
শোনো, এসো আমরা এই বাগান মন্দিরে একটু বিশ্রাম করে নেই।
হ্যাঁ বলো। আচ্ছা, শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখানে একটু আরাম করে নেই।
একদম ঠিক বলেছ।
আচ্ছা বাবা, একবারে শেষ হয়ে গেছে বাবা। সুন্দরী, চলো না, ওই যে তোমার মন্দিরে যেতে হবে, ওই
দাদা,
দুলাল,
মন্দিরে গিয়ে একটু আমরা আরাম করে নেই।
আরে এখানেই তো আরাম ভালো হচ্ছে, কত সুন্দর আরাম করছি। ওই তো আমার মন্দির, আমার মা চেয়ে আছে। এই দেখতে পাচ্ছ না? আসলে আমার মায়ের কোনো লাজ শরম নেই। দেখো কিভাবে তাকিয়ে আছে, দেখছে মেয়ের জামাই নিয়ে মেয়ে শুয়ে আছে।
আচ্ছা
ছি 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 ছি, চোখ বন্ধ কর শয়তানি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এত বারবার উঠা উঠি আমার ভালো লাগে না
দাদা
দুলাল,
বাবা।
আমাকে একটু জল দিবে দাদা?
আচ্ছা,
আমি শুয়েছি তো শুয়েছি, আর আজকে রাত্রের মধ্যে উঠবো না।
জল পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে।
আর তুমি নাড়াচাড়া দিও না।
দুলাল, এই বনমাঝে আমি এখন জল কোথায় পাবো ভাই?
দাদা, জল না খেলে যে আমি মরে যাব দাদা, আমাকে একটু জল দাও।
আর কি মুশকিলে পড়লাম। তুই আর কিছু দূর এগিয়ে চল, দেখি কোনো জলের ব্যবস্থা করতে পারি কিনা।
চলো দাদা।
দুলাল,
দাদা
তুই ভাই এখানে একটু অপেক্ষা কর। ওই তো মায়ের মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দির থেকে আমি তোর জন্য জল আনবো ভাই।
হ্যাঁ
ঠিক আছে দাদা, তুমি তাড়াতাড়ি চলে এসো। জল পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে।
ঠিক আছে দুলাল, ঠিক আছে দুলাল, আমি যাই।
এই তো মায়ের মন্দির। এই মন্দির থেকে আমি দুলালের জন্য জল নিয়ে যাব। এ কি, আমার মার সঙ্গে কে যেন শুয়ে আছে। না না, আমি কি দেখছি? না না, আমি এখান থাকবো না, আমি চলে যাব, আমি চলে যাব। না না না, এভাবে চলে গেলে মায়ের এই দৃশ্য অন্য কেউ দেখলে তাহলে যে আমার মায়ের কলঙ্ক রটে যাবে। তার চেয়ে আমার মাস্টারের দেওয়া চাদর দিয়ে আমি মায়ের।